Good morning everyone, welcome back to the channel to a brand new vlog. Arpi Delhi যাওয়ার আগের দিন আমি গেছিলাম George Telegraph ইনস্টিটিউটের স্কিল ফেয়ারে অ্যাজ আ গেস্ট, অ্যান্ড সেই এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সো আজকে ব্লগটাকে স্টার্ট করার আগে চলো একবার ঘুরে আসি George Telegraph Institute skill fair 2025 থেকে। অল the best, কেমন আছো সবাই? গ্রেট।
জর্জ টেলিগ্রাফের নামটা পশ্চিমবঙ্গে সবার পরিচিত। 105 বছরের ঐতিহ্যশালী একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যারা জীবন গড়ার কারিগর এবং টেকনিক্যাল ইনস্টিটিউট হিসেবে পশ্চিমবঙ্গে এখনো জর্জ টেলিগ্রাফই একমাত্র মাথা তুলে দাঁড়িয়ে আছে 105 বছর ধরে। সেইখানকার স্টুডেন্টদের যে উদ্ভাবনী ক্ষমতা, সেটাকে তাদের সামনে প্রযুক্তিগতভাবে তুলে ধরার নামই হচ্ছে স্কিল ফেয়ার। সাধারণ কথায় এটা আমাদের স্টুডেন্টদের কাছে দুর্গাপুজো বলতে পারো, দুদিনের একটা সারা সেমেস্টার ধরে ওরা যেটা শেখে সেটা নিয়েই ওরা আজকে এই কাজটা করে এবং একটু পরেই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
Okay okay okay.
ওদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড বিভিন্ন ডিপার্টমেন্টের প্রজেক্ট, বিভিন্ন সেগমেন্টের ওদের প্রাইজ থাকে, তা ওরা খুব এক্সাইটেড এবং তারপর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে।
George Telegraph মানে 100 বছরেরও পুরনো একটা নাম, অ্যান্ড ছোট থেকে বড় আমরা সবাই এর ব্যাপারে শুনেছি। আজকে আমার এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। যেরকমটা স্যার বললেন, এটা জর্জ টেলিগ্রাফের জন্য একটা দুর্গাপুজোর মতন ফেস্টিভ্যাল। এখানে 11টা ডিপার্টমেন্ট তাদের প্রজেক্ট এখানে হাইলাইট করেছে, ডিসপ্লে করেছে, তো সেটা আমিও ঘুরে দেখলাম, তোমরাও দেখো।
উনি গোদরেজ থেকে এসছেন, ভাস্কর বাবু অতি পরিচিত, সারা বছর আমাদের সাথে যোগাযোগ।
ভালো লাগে,
জর্জ টেলিগ্রাফের সাথে আমরা গত 15 বছর ধরে থেকেই যুক্ত। ইনস্টিটিউট থেকে অনেক ভালো ভালো ছেলেরা আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করছে। যেরকম হেলমেট স্টার্ট যেরকম বানানো হয়েছে, যে তুমি যদি হেলমেট না পারো গাড়ি স্টার্ট হবে না।
এই জিনিসটা কাজ হচ্ছে, আপনি যদি হেলমেটটা না পরেন তাহলে আপনার বাইকের ইগনিশনটা অনই হবে না।
গাড়ি স্টার্ট হবে না,
যদি আপনার মুখ থেকে অ্যালকোহলের গন্ধ সেন্স করে তখনও বাইকের ইগনিশন অফ করে দেবে, বাইক স্টার্ট হবে না। এবার এখানে হাতে অ্যালকোহল আছে, অ্যালকোহলটা সেন্স করলে হেলমেটটা ওখানটা বন্ধ করে দিল।
অফ হয়ে গেল।
ইতিমধ্যেই আমাদের সাথে রয়েছেন বেঙ্গল বিজনেস কাউন্সিল থেকে ওনারা এসছেন, ওনারা পুরো ফেয়ারটা ভিজিট করাচ্ছেন।
ওকে,
আমি Malay Kumar Debnath, course coordinator, Asian Refrigeration Department. George Telegraph আমরা দীর্ঘদিন ধরে স্কিল ফেয়ার পরিচালনা করা হয়। এর ফলে কি হয়, কোম্পানি থেকে বিভিন্ন ভিজিটার আসছেন, তারা দেখে ইন্সপায়ার্ড হলে এখান থেকেই তারা ঠিক করে নিতে পারেন যে কোন ছেলেগুলো তারা কাজে নিতে পারবেন।
রাইট রাইট। মলয় স্যার এরকমটা বললেন, আমি নিজেও দেখলাম কি এখানে এই যে সমস্ত প্রজেক্টসগুলোকে হাইলাইট করা হয়েছে, ইন্ডাস্ট্রি থেকে অনেকেই প্রজেক্টগুলোকে দেখছেন, অবজার্ভ করছেন, অ্যান্ড এখান থেকে একটা প্লেসমেন্টের স্কোপও তৈরি হয়। তো তোমরা স্টুডেন্টসরা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের জন্য George Telegraph কিন্তু ডেফিনেটলি একটা ভালো option for a better future.
এভাবেই এগোতে থাকুক George Telegraph. অ্যান্ড তোমরা যারা এই ইনস্টিটিউশন সম্পর্কে আরও জানতে চাইছো about the admission process, about the placement and other details, তাদের জন্য ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে আমি সমস্ত ডিটেলস দিয়ে রাখবো, একবার চেক করে নিও।
Good morning everyone, welcome back to the channel, to a new vlog. সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা। কালকে রাত্রিবেলা শুতে অনেক দেরি হয়েছিল, আজকে ঈদের জন্য আমার যে হাউস হেল্প আছে উনি আসেননি, তো ঝাড়ু পোছা সমস্ত কিছু করলাম, আনপ্যাক করলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আজকের দিনটা আর কালকের দিনটা, পরশু দিন আমরা সবাই মিলে যাচ্ছি গোয়ার জন্য।
না,
এই বছর গাছ পাকা দেখছি দেখছি দেখছি, হ্যাঁ দেখছি।
ও এই দেখো বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই বছর গাছ পাকা ছাড়া আমরা আমই খেলাম না, মানে কেউ না কেউ কেউ না কেউ গাছ পাকা আম দিয়েই যাচ্ছে, শেষ হচ্ছে না, তার আগেই নেক্সট লট চলে আসছে। কালকে রাত্রে সুব্রত বাড়ি গেছিলো, ও আবার ওদের বাড়ির গাছে, দেখো গাছে উঠে গাছ পাকা আম পেড়ে নিয়ে এসছে। আর মনটা কলকাতায় ভালো লাগছে না বুঝলে, কেমন যেন সমুদ্র টানছে। হ্যাঁ না, সমুদ্র নিয়ে আমার খুব একটা ইন্টারেস্ট যদিও বা নেই, বাট ওই একটু সবাই মিলে যাবো, হই হুল্লোড় হবে, পূজার একটু বিয়ে নিয়ে আলোচনা হবে,
হ্যাঁ, আলোচনা হবে হয়তো।
এইসবের।
মেন কথা হলো পূজার টাংটা খিচবা তোমরা গিয়ে, আর কিছুই না।
হ্যাঁ সেই তো,
কেন বেচারাকে অত বিরক্ত করো?
পূজাকে আজকে পুরো সবাই মিলে চেপে ধরা হবে।
ওর আবার সাউথ গোয়ার টিকিট হয়েছে, ও সাউথ গোয়া থেকে নেমে তারপরে ড্রাইভ মানে
না, ও সাউথ গোয়াতে যাচ্ছে, আমরা নর্থ থেকে সাউথে আসবো, কারণ অ্যাকোমোডেশন মনে হচ্ছে সাউথ গোয়াতেই হবে ফার্স্টে।
তাই এরম হলো।
আজকে হয়েছিল ছোট মাছ আলু আর বেগুন দিয়ে, আলু আর বেগুনটাকে বাদ দিয়ে শুধু মাছ আমার প্লেটে।
বড় মাছ আছে তোমার, ছোটতে হাত হয় নাকি তুমি?
হ্যাঁ বড় মাছও আছে। হ্যালো মিস্টার, কি চাই আপনার?
আমি চাই,
আর এই যে আম দই, এটা আমার প্লেট।
আমি মিলেছি।
কত দিন ধরে জিম করেই যাচ্ছি করেই যাচ্ছি, রোগা হওয়ার কোনো নামো নিশান নেই। যা ওয়েট ছিল তাই ওয়েটই আছে।
গাড়ি চাবি
গাড়ির চাবি কোথায়? ভেতরে। যাই ওই জিম টিম করে বেরোলাম, ওর মানে আমি বুঝতে পারি না কিছু। অনেক তো আমার হাতে, অনেক দিন পরে সল্টলেকে এলাম, প্রায় 3-4 দিন পরে, 3-4 দিন তাই হবে হয়তো। লাইফ টাইফ হয়নি অনেক দিন, কালকে তো কিছু পোস্ট হয়নি, রিল will. যাই হোক, এটা করব, কাজ টাজ আছে কিছু, সেসব করে আমরা যাব একটু টুকটাক শপিং টপিং করতে।
আজকে আমাদের গোয়া ট্রিপের টুকটাক শপিং হচ্ছে। ওদিকে অর্পি রিহুকে নিয়ে যাচ্ছে ওয়েস্ট সাইডে, আর আমি এসেছি একটু সিটি সেন্টারে, আর আমার সঙ্গে যে শুভাঞ্জয় এসেছে। আমার বিশেষ কিছু নেওয়ার নেই, জাস্ট দুটো একটু লুজ ফিটেড জিন্স।
সল্টলেকের কাজ আমার মিটে গেছে, স্পেয়ার রিল কিচ্ছু হয়নি, সে সমস্ত কালকে করব। আজকে এখন 7টার মতো বাজে, আমরা যাচ্ছি ওয়েস্ট সাইডে একটু শপিং টপিং করতে। বাবু যদি একটা বিচ শার্ট পরেই আছে, যাই হোক এটা স্ট্র দিয়ে কি বানিয়েছে, এটা স্ট্যান্ডিং লাইন। এই গাড়িটা বুটিকে থাকতো, গিয়ে ওখানে খেলতো, এটাকে আজকে নিয়ে এসছে, ধরতে পারছে না, কাঁধে করে নিয়ে যাচ্ছে। তোকে ডাকেনি মামু, তোকে ডাকেনি। চল চল চল, খিদে পাচ্ছে, জিম করে কিছু খায়নি।
তোকে ডাকিনি।
এই দেখো, আমি নিলাম শুধু দুটো জিন্স, আর মা আর ছেলে মিলে এটা কি করেছে, এই এত লম্বা বিল। হ্যাঁ, কি কি ব্যাপার?
আমাদের ছবি তুলে পোস্ট করতে হয় ইনস্টাগ্রামে।
ছবিতে করা উচিত। এই এই এটা কি, এটা কি, কি এটা?
হ্যাঁ,
কেন করেছো এত শপিং?
হ্যাঁ, চব্বিশ
কেন করেছো, কেন করেছো? আবার ট্রায়াল রুম থেকে আমাকে ভিডিও কল করেছে।
হ্যাঁ,
হ্যাঁ পাপা শপিং করছি। ও খুব কেন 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 শপিং করছে?
মুখটা বেরিয়ে যাবে হাসির জন্য।
আবার ট্রায়াল রুম থেকে আমাকে ফেস টাইম করেছে মায়ের ফোন থেকে। হ্যাঁ বাবা বেশি বাবা খুব বোকা তুমি।
নিয়ে যা।
You do had a
এটা খাবো
খিদে পাচ্ছে, যা মুখটা মুছে যা, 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 ঠান্ডা দেখেছো তো?
আমি, এটা খাবো।
পেট পেট করে খেয়েছিস, এখন তুই উল্টো পাল্টা করবি।
মায়ের খাবার নিয়ে। ওই দেখ তোকে ডাল দিয়েছে,
ওই ডাল নয়, এই ডাল খাবে।
ও, ওই ডাল খাবি?
হ্যাঁ
তাহলে নিয়ে আসি, এটার মধ্যে নিয়ে আসি, দাঁড়া।
ওই দেখ তোকে দিয়েছে।
ঝাল ডাল।
আজ হালা।
খাবে তোরই, ওটা নিয়ে ঘাটাঘাটি করবে। দেখো না, এই বাটি থেকে ও বাটি, আর ওই বাটি থেকে ওই প্লেট, এই হচ্ছে ওর কাজ।
হুম হুম ঘাটুক বাবা, খাওয়া হয়ে গিয়ে যা যা খুশি তাই কর।
এই ট্রিপটাতে ফুল তাবাহি করবে একদম, মানে
কি করবো, পাগল হয়ে যাবো।
গোয়া ট্রিপে গিয়ে এটাকে সামলানো এবার মুশকিল হবে।
গোকুলো মাথায় চুলকুল ছিঁড়বে। এদিকে একটা, এদিকে একটা।
হ্যাঁ,
এটা খা গোলা
আমার আজকে ভাবলাম অনেকদিন পরে একটা হল স্টাইল ভিডিও করি, গোয়ার জন্য কি কি কিনেছি দেখাই তোমাদেরকে।
মোট কথা আমরা সারাদিন কিছু ব্লগ করিনি, এবার কালকে একটা ব্লগ পোস্ট করতে ইচ্ছেও করছে, এবার কী করবো, তো বেটার। আবার অ্যাট the same time এটাও ইচ্ছা করছে হ্যাঁ একটু পুরোনো স্টাইলে, আগে ইনসাইড আউটের পুরোনো দিনে আমরা হল ভিডিও করতাম অনেক দিন ধরে।
বিং অনেস্ট, বাট এগুলো আমি সবই মানে রিহু যা তা শুরু করেছিল ওখানে, তো যেটা আমি বুঝেছি আমি নিয়ে চলে এসেছি এরকম ব্যাপার। তো কালকে আমি আবার যাবো, চেঞ্জ করে কিছু অন্য কিছু নিয়ে আসবো, because colour প্যালেটগুলো সব একই একই রকম হয়ে গেছে। এটা একটা বেবি পিঙ্কের মধ্যে সামারের খুব সুন্দর একটা জামা পেয়েছি, এইটা একটা দেখো আমার কটা আছে, তারপরে দেবো কালকে আবার গেছে শপিং করতে।
লুট অফার চলছিল নাকি?
না, এইটা একটা, this is so gorgeous, পুরো সুতির, কি ভালো। ঠিকই। আর এইটাও আমার, এইটা একটা টি শার্ট, এইটা দেখো,
এগারো রিউর
হ্যাঁ ভালো হয়েছে না?
গরম হবে না?
না গরম কেন, আমি সত্যি
বাহ, এগুলো তো 800 টাকা, এরপর ডিসকাউন্টও ছিল না?
হ্যাঁ না কি জানি জানি। এই একটা প্যান্ট, এইটা আমার টি শার্ট, এটা একটু ওভার সাইজ নিয়েছি আমি। এইটার একটা টি শার্ট, আমি খালি দেখছি ওর মুখ।
আর কি করবে দেখে।
এটা একটা প্যান্ট,
বাবা এ কি অবস্থা!
এইটার একটা, এইটা আমার ছেলে,
বাবা এই প্যান্টটা দেখি একটু নিজেরটা, এটা পড়ার আগেই শেষ।
এইটা মনে হয় আছে এরকম সেম, আমি চেঞ্জ করে নেবো। এটা একটা কর্ডস, ওকে, এটা আপারটা, এটা লোয়ারটা, বাট আমি এইভাবে পরবো না, এইটার ভেতরে পরার জন্য আমি এটা নিয়েছি।
এটা পরে তুমি কোথায় যাবে?
এটা হয়ে গেল। নেক্সট, হ্যাঁ এটা আমার ছেলের,
এতক্ষণে একটা প্যাকেট খালি হলো, ভালোই আছে।
ভালো ছিল না বলো? ছেলে বাবা আমার।
এটা কি লুঙ্গি?
এইটার একটা, এটা উল্টো করে পাট করে দিয়ে।
ছি ছি ছি, কি রে,
এইটা এইটা আর একটা লাস্ট, বাট আমি এটা চেঞ্জ করবো। এইটার একটা, এটা ভালো বলো, কোনটা চেঞ্জ করবো, কোনটা একটা চেঞ্জ করবো।
ইয়ে হে মিন্টস জিন্দেগি।
আরে আরো আছে, এটা আর একটা।
ও দাঁড়া দাঁড়া, অবস্থা দেখো, মানে মা ছেলের অবস্থা দেখো। মেবি এইটা খুলবেই না হয়তো, এখান থেকে প্যাকিং হয়ে যাবে।
হ্যাঁ
ইয়ে হে মেন্টস লাইফ।
হ্যাঁ।
আর মেরা দেখো, দেখো পুরোনো জামা কাপড় আমি এখানে সকালে ইস্ত্রি করে, কি অবস্থা। আমি দেখো আমার এই আলমারি থেকে খুঁজে খুঁজে সব বের করেছি, এগুলো আয়রন করে আমি গুছিয়ে রেখেছি, কালকে প্যাক করবো বলে। হ্যাঁ সত্যি তোরাই ভালো আছিস। রাত্রি এখন 12:30, সবাই ঘুমিয়ে গেছে, আমিও যাচ্ছিলাম। আমি হঠাৎ করে ল্যাপটপটা খুলে কমেন্টসগুলো পড়া স্টার্ট করলাম, অ্যান্ড পড়তে পড়তে হাফ অ্যান আওয়ার কখন চলে গেল জানি না।
পুরো ওই ইনসাইড আউটের আমাদের জার্নিটা না চোখের সামনে কেমন ফ্ল্যাশব্যাক হচ্ছে, সেই প্রথম থেকে আমাদের কল্পতরুতে থাকা, সেখান থেকে ভ্লগ শুরু করা, মাকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, দেন সবাইকে নিয়ে, আমাদের বোলপুরের বাড়ি সবাই, দেন সোনা বৌদি আসা, দেন আরও যা যা হয়েছে, মানে পুরো ইনসাইড আউটের হিস্ট্রি বলতে পারো, ছোটো ছোটো ইভেন্টগুলো, ইনসাইড আউট ফ্যামিলি, আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে একটা ডান্স পারফরমেন্স, যেটা আমরা ইনসাইড আউট এক্সট্রাতে পোস্ট করেছিলাম, অ্যাক্রোপলিসের আমাদের গ্র্যান্ড মিট আপ, সমস্ত কিছু। অ্যান্ড মানে কি একটা অদ্ভুত মনের মধ্যে হচ্ছে, মানে না মন খারাপ না আনন্দ, কিছু বোঝাতে পারবো না। তো এমনি জাস্ট একটা কমিউনিটি পোস্ট করলাম। সত্যি কথা বলতে কোনো কমেন্টসই এখন আর খারাপ লাগে না, কিন্তু মাঝে মাঝে আলাদা করে খুঁজতে ইচ্ছা করে সেই মানুষগুলোকে যারা সৌহার্দ্য অর্পিকে আজও মন থেকে ভালোবাসে। ইনসাইড আউট যাদের কাছে ভালো লাগার ভালোবাসার এক গল্প। খুব জানতে ইচ্ছা করছে, তাই ঘুমাতে যাওয়ার আগেই প্রশ্নটা রেখে গেলাম তোমাদের জন্য, ভালোবাসো না? এই জাস্ট পোস্ট করলাম, করে একবার রিফ্রেশ করেছি, 3 জন ভোট করেছে, ইয়েস ভালোবাসি। অ্যান্ড আশা করি আজও প্রচুর অসংখ্য মানুষ আছে যারা ইনসাইড আউটকে, সৌহার্দ্য অর্পিকে আজও ততটাই স্নেহ করে, ততটাই ভালোবাসে, যারা দেখেছে আমাদের এই 7 বছরের জার্নিটা। অ্যান্ড আজকে হয়তো আমাদের লাইফস্টাইলেও, আমাদের চলাফেরা, আমাদের সারাদিনের কাজকর্ম অনেক কিছু চেঞ্জ হয়েছে, অ্যান্ড যেটা প্রত্যেকটা মানুষেরই হয়। আমাদের জীবনযাপন তো কখনো একই রকম থাকে না, সময়ের সাথে পরিবর্তন হয়, কখনো ওপর দিকে যায় আর কখনো পরিস্থিতির চাপে সেটা নিচের দিকে যেতে থাকে। বাট মানুষ হিসাবে আমরা চেষ্টা করি নিজেদেরকে ধরে রাখার, যাই করি না কেন সেটা যেন সৎ পথে হয়। আমরাও সেটাই চেষ্টা করেছি। এরপরে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি অ্যান্ড সেটা তোমরা দেখেওছো। তো আজও প্রচুর মানুষ যাদের সঙ্গে দেখা হয় রাস্তাঘাটে সব জায়গায়, অ্যান্ড তারা আজও ততটাই খুশি হয় আমাদেরকে দেখে, অ্যান্ড আমাদেরও সত্যিই খুব ভালো লাগে। So definitely that bonding is still there, ওই ভালোবাসা, ওই ভালো লাগাটা ডেফিনেটলি আছে। আগেও যখন আমরা প্রাউডলি #InsideOutFamily সব জায়গায় লিখতাম, অ্যান্ড তোমরাও সেখানে লাইক করতে, রিপ্লাই করতে #InsideOutFamily, #InsideOutFamily, definitely that bonding is still there. So yes, আজকে অনেক আশা করে এই কমিউনিটি পোলটা করলাম, দেখি কালকে সকাল অবধি এটার কী রেজাল্ট হয়। বাট ইয়েস, আজকে একটা অদ্ভুত কিছু ফিলিংস হচ্ছে মনের মধ্যে, তোমরাও প্লিজ লিখে জানিও।
কাল থেকে কি হয়েছে কে জানে, কিটির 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 করেই যাচ্ছে, ঠিক আছে? সকালবেলা উঠে একটা কাণ্ড করেছে, তারপরে বলছে কি মাথাটা না আমার খারাপ হয়ে গেছে।
ওটস বানাচ্ছে, ঠিক আছে,
ওর মধ্যে কফি দিয়েছে।
এখানে কফি দিয়ে বসেছে, আমন্ড আছে, ডেটস আছে, জলে কফি দেবে, তার বদলে এখানে কফি দিয়ে বসেছে।
আরে আরে এই লো কার্বসে থাকলে না একটা অ্যাঙ্গার ইস্যু থাকে, আমার এখন তাই হয়ে গেছে।
হ্যাঁ,
এটা খুব প্র্যাকটিক্যাল জিনিস।
মারধর খেয়ে যাবে কখন আমাদের থেকে।
আরে এইখানে আমি না এখানে দিয়ে বিন্দাস এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। এবার যাওয়ার সময় কফিটা নিতে যাবো, দেখছি মা কফিটা সাদা কেন, তখন দেখছি এর মধ্যে লো কার্বসে থাকলে না অ্যাকচুয়ালি অনেক ওই চলে, মানে একটু অ্যাঙ্গার ইস্যুস অ্যান্ড অল যেগুলোকে ডিল করতে হয়। বাট আমার মানে খুব এনজয় করছি এই ফেজটা, মানে লিন রিপড ফেজটা খুবই এনজয় করছি। এনিওয়েজ, কালকে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে 12:45টার সময় একটা পোস্ট দিলাম, যেরকম তোমরা দেখলেন সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই সেটার রেসপন্স দেখার জন্য I was very excited. And as of now 332, 332খানা comments হয়েছে এইটুকু টাইমের মধ্যে, একটা এত রাত্রে পোস্ট করেছি। অ্যান্ড এই কমেন্টসগুলো মানে সত্যি আমাদের জন্য খুব দরকার ছিল, একটা লাইক মোটিভেশন বুস্ট আর কি। And see the percentage, 89% মানুষ যারা আজও কিরে, যারা আজও আমাদেরকে ভালোবাসে। কি হলো?
কিছু মানুষ তো ডেফিনেটলি আছে যাদের ক্রস ওপিনিয়ন থাকবে, কিছু করার, বাট মোস্টলি Souhardya অর্পিতাকে সবাই ভালোবাসে।
And that is 11%, but definitely এই 11% যে মানুষ, চেষ্টা করব তাদেরও ভালোবাসা ডেফিনেটলি পাওয়া, তাদেরকে উপেক্ষা করে মানে এগোনোটা ডেফিনেটলি উচিত না, আর আমরা সেরকমটা কখনো ভাবিও না। তোমাদেরকে দেখি the number of votes by now is 7,000, so out of 7,000 89% this, 11% this. So yes, thank you. এবার আজকের ভ্লগটা আমরা কি করবো বুঝতে পারছি না, because আজকে সারাদিন ধরে অনেকগুলো কাজ রয়েছে, প্যাকিং ট্যাকিং অ্যান্ড অল। আমাদের এখনও কোথায় গিয়ে থাকবো সেটাই কনফার্ম হয়নি, তো এগুলো সব আজকে করতে হবে। বাট চেষ্টা করবো আজকেও ভ্লগ করা। অ্যান্ড কাল থেকে তো গোয়া সিরিজ স্টার্ট হচ্ছে, প্লিজ লিখে জানিও তোমরা কতখানি এক্সাইটেড।